সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আট হাজার টাকা টন সাইলেজ পাঠাচ্ছি। সাইলেজ চলে যাচ্ছে আজকে নোয়াখালী লক্ষ্মীপুর। ভাইটার নাম আমার মনে নাই, কিছুক্ষণের মধ্যে আমরা এগুলা মেমো করবো আর কি, লোড হচ্ছে। সবাইকে আসসালামু আলাইকুম। মেসার্স শফিক এগ্রোর সাইলেজ চলে যাচ্ছে আপনার নোয়াখালী লক্ষ্মীপুর। এটা হচ্ছে আমাদের খামার, এখান থেকে দেখা যাচ্ছে ওই যে এই যে একটা কন্টেনার, যেহেতু বৃষ্টির দিন সেহেতু আমরা কন্টেনার ভাড়া করে তারপরে এই যে মালগুলো পাঠাচ্ছি, কারণ কন্টেনারে নিরাপদে মালগুলো যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে তেইশ ফিট লম্বার। আমাদের সাইলেজ ইনশাল্লাহ আমরা সারা দেশে ডেলিভারি দিচ্ছি। এই ভাই নিজে দেখে শুনে, এর আগেও ওনাদের এলাকায় সাইলেজ গেছিল, যাচাই বাছাই করে আমাদের এই সাইলেজগুলো নিচ্ছে। আলহামদুলিল্লাহ, দোয়া চাই সকলের যেন এভাবে আমরা মানুষকে সেবা পৌঁছে দিতে পারি। তো সাইলেজ সংরক্ষণ পদ্ধতিটা মেন। আমরা এগুলা ত্রিফল দিয়ে ভালোভাবে ঢেকে রাখছিলাম এবং আজকে এগুলা ইনশাল্লাহ পাঠিয়ে দিচ্ছি।